আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বেরিয়ে পড়লাম, উদ্দেশ্য ঢাকা সদরঘাট যাওয়ার জন্য, কিছু শীতের পোশাক আনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখতে SK video and vlog YouTube এবং ফেসবুক পেজের সঙ্গে থাকুন। রাস্তা পুরোটাই শুনশান, কারণ এখন ভোর 5টা বাজে, ফজরের আজান পড়তেছে, পুরো রাস্তায় ফাঁকা। এখন আমি বাইপাইল বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে সাভার পরিবহন সরাসরি সদরঘাট যায়। আস্তে আস্তে গাড়িতে করে চলে আসলাম গোলাপশার মাজার, গুলিস্তান। এখানে সামনের দিকে হালকা পাতলা জ্যাম ছিল, এজন্য গাড়িগুলা ধীর গতিতে চলছে। এখন অবস্থান করতেছি গোলাপশার মাজার। আমার এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে, সবাই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কত বড় বিল্ডিং আর কত বড় বড় বাড়ি, ঢাকা শহরের সব উঁচু উঁচু বিল্ডিং আর বাড়ি। জীবিকার তাগিদে সবাই সকাল সকাল বের হচ্ছে তার যার যার কর্মস্থলে। এক ভদ্রলোক দৌড়াচ্ছে গাড়ির জন্য। যারা রাস্তায় ঘুমায়, পথশিশু, যাদের পথশিশু প্রাপ্তবয়স্ক মহিলারা, তাদের বিছনাগুলো উঠায় ফেলছে, যেহেতু দিনের আলো ফুটে গেছে। সামনে যে মার্কেটটি দেখতে পাচ্ছেন এটি ফুলবাড়ি সুপার মার্কেট, পাইকারি কাপড়ের মার্কেট, বঙ্গবাজার। এখান থেকেও পাইকারি কাপড় কেনা বেচা করা যায়, পাইকারি খুচরাও বিক্রি করে। সম্পূর্ণ ভিডিও দেখতে সাথে থাকুন।
উপরে ফ্লাইওভার, ফ্লাইওভার দিয়ে গাড়ি চলাচল করে, আর নিচ দিয়ে আমি যাচ্ছি সদরঘাট মল্লিক টাওয়ারে। এখানে বিদেশি গাইডের মাল কেনা বেচা করা হয়, কেনা বিক্রি করে। আপনাদের যদি গাইড কেনার প্রয়োজন হয় তাহলে সদরঘাট আসবেন। অবশেষে সদরঘাট আসলাম। যেহেতু আমাকে সাভার পরিবহন রাইসা বাজার নামিয়ে দিচ্ছিল, সেখান থেকে সদরঘাট আসছি। এবং বরিশালগামী সকল লঞ্চ ঘাটে বেরানো আছে। অবশেষে আমরা সেই পাইকারি গাইডের কাছে চলে আসছি, যেখানে বিদেশি মালামাল বিক্রি করে। পাইকাররা তাদের মালগুলা বেছে বেছে নিচ্ছে তারও পছন্দ অনুযায়ী। এই সব স্টকে রাখছে গাইডগুলা। দেখুন কত সুন্দর লেডিস সোয়েটার, এগুলো সব লেডিস, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন লাইক কমেন্ট করে, আর আপনার মূল্যবান মতামত জানাবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত হই। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।